বদলগাছীতে শারদীয় দুর্গা পুজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সহকর্মী সরোয়ার হোসেন অপুর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সন্ত্রাস ও মাদককে কোনো ছাড় নেই, সতর্ক করে দিলেন বদলগাছী উপজেলার নির্বাহী কর্মকর্তা মাহবুব হাসান ও বদলগাছী থানার অফিসার ইনচার্জ শাহজাহান আলী। উপজেলা প্রশাসনের আয়োজনে ২৪ সেপ্টেম্বর সকাল ১০টা ৩০ মিনিটের সময় বদলগাছী উপজেলার অডিটোরিয়ামে দুর্গা পূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। এতে বদলগাছী উপজেলার ১০২টি পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী অফিসারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা ও আইন শৃঙ্খলার বিষয়ে গুরুত্বের সাথে তুলে ধরা হয়। বদলগাছী উপজেলার প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, ইউপি চেয়ারম্যান সহ গণ্যমান্য ব্যক্তি ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।